হ্যালো বন্ধুরা, আমরা ফালাকাটা গিয়েছিলাম। ফালাকাটা গিয়ে শুনি যে ওইদিকে আর কি আনন্দ মেলা বসেছে, তার জন্য আর কি আনন্দ ঘুরতে গেলাম। দিদি আর আমি ফালাকাটা গিয়েছিলাম। তার আনন্দ মেলা দিকে শুনলাম, তো এদিকে গেলাম, দেখলাম মেলা শুরু হয়ে গেছে। কাল পরশু দিন শুরু হয়েছে, আমরা গিয়েছিলাম। দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমার তো মেলা বাড়ির জিনিসগুলো দেখে খুব ভালো লাগলো। এই যে দোকানে এদিকে আয়না টায়না কত কি, 5 টাকা সেল, 10 টাকা সেল, সব কিছু মানে মেলা বাড়িতে যা সমস্ত সেল দেয় এখানে দিয়েছে। এদিকে কাপড় চোপড় দিয়েছে, কি সুন্দর সুন্দর জামা, সেই সুন্দর সুন্দর সালোয়ার কামিজ, সব কিছু ভালো লাগলো। তারপরে প্যান্ট ট্যান্ট সব কি সুন্দর মনে হচ্ছে যে নিয়ে নিই, কিন্তু আমার কাছে পয়সা অল্প আছে, নিতে পারবো না। জানি না যে এখানে আবার মেলা বসে, যদি জানতাম আর কি তাহলে পয়সা একটু বেশি করে নিয়ে আসতাম। এই যে কাপড়ের দোকানে ঢুকে পড়লাম, দেখো এখানেও সেল দিয়েছে 250 টাকা, 350, 500 এরকম সেল দিয়েছে। কি সুন্দর সুন্দর কুর্তিগুলা ওই যে দোকানে এখানে বসেছে। আমরা দোকানে ঢুকছিলাম, তখন বললো যে তোদের কিছু লাগবে নাকি, তা আমি বললাম শুধু দেখলাম, কিছু নিলাম না। দেখো কি সুন্দর,
ওই যে হ্যাঁ, এটা কত নেবে এটা? চল দেখ। ওই জুতো আছে। টিকিট যদি কয় টাকা টিকিট? টিকিট কয় টাকা? 20 টাকা। না, ওখান থেকে গেল 20 টাকা।
হ্যাঁ, তার থেকে 20 টাকার তার থেকে 20 টাকার ফুচকা খাও।
হ্যাঁ বল।
এই জিনিসটা কি বুঝো না?
আরে বলগুলো আছে না, হ্যাঁ, কয় মনে করো 13 নম্বর যদি হয়, ওই যে 13 এই যে গামলা বাবু, আরে 13 নম্বর না, মনে করো 3 4 5 6 যেমন রকম আছে না, ওইরকম করে, বুঝলে?
হ্যাঁ, এটা তো 13 নাম্বারে নেই, এটা তো
বাইরে ব্যাগের কথা এরকম ব্যাগগুলো নাই দিদি।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে 100 টাকা ব্যাগগুলো চললে ব্যাগ নাই না, নাই
এটা তো 100 টাকা।
কি সুন্দর প্লেটগুলো রেখে দিয়েছে ওইদিকে। দোকানে একটু আসলাম, দেখলাম কি সুন্দর পুতুলগুলো নড়ছে, ব্যাটারি সিস্টেম আর কি পুতুলগুলা কি সুন্দর ড্যান্স করছে, মানে টিং টিং করে ড্যান্স করছে।
কি সুন্দর।
রাখি দেয় না শোপিস,
কাপ আছে, মালা আছে, সবকিছুই আছে। দেখো কি সুন্দর মেলা বাড়ি, ভিড় না অত, তাও দোকান বাসান চালু করছে আর কি, বসাচ্ছে আস্তে আস্তে। আবার অনেক অনেক দোকান বসবে। এই দেখো কি সুন্দর পাখা, এটার দাম 50 টাকা। হ্যাঁ, নিতে চাইলাম, নিলাম না, পরে নিয়ে নিবো, আরেকদিন যাবো তখন নিবো মেলা বাড়িতে।
দেখে না
আজকে দেখো মানুষ আসে, এসে গরুকে আসতে পারে না, ওরাও চলে আসছে। কাপের দোকানে ঢুকলাম, দিদি 50 টাকা কাপ নিয়ে নিল। এই কাপটা আমার খুব ভালো লাগলো, তো দেখলাম, নিতে চাইলাম, কিন্তু যে কাপ পাখার মধ্যে পড়ে ঠাস করে যদি পড়ে তা তো ভাঙবেই। কাপগুলো দেখো, কাপের ডিজাইনগুলো খুব সুন্দর লাগলো, যে লাভ লাভ কি সুন্দর কাপগুলো। দিদিকে বললাম এই কাপটাতে, বললাম নিল না আর কি। তারপরে নেক্সট দোকান চলে আসলাম, ঠাকুরের ফটো দেখো কি সুন্দর করে লাগাইছে আর কি। আমি নিতে চাইলাম কিন্তু না, নিবো না, দামও শুনি নিবো নিবো ভাবছিলাম, কিন্তু দাম চুপুস করলে তাও একটু হতো, দাম চুপুস করি নাই। শুধু দেখলাম কি সুন্দর সুন্দর জিনিস, দেখেই মন ভরে যাচ্ছে, মনে হয় নিয়ে নিই। এই যে 5 টাকার দোকানে চলে আসলাম, 5 টাকার সেল দিয়েছে।
কোনটা নিবি?
নিবো এটা।
দাম মাত্র 10 টাকা। কাঁথা ক্লিপ পাবেন মাত্র 10 টাকা। সাইড ক্লিপ পাবেন মাত্র 10 টাকায়। আইলাইনার পাবেন মাত্র 10 টাকায়। কাজল পাবেন মাত্র 10 টাকায়।
সুন্দর দেখো।
হ্যাঁ, অবিশ্বাস্য দাম, মাত্র 10 টাকায় পাচ্ছেন বিভিন্ন রকমের নেল পালিশ। হাত মেহেন্দি পাবেন। আপনি কষ্ট করে বাজারে আর আপনার পছন্দের জিনিসটি চটপট নিন, দাম মাত্র 10 টাকা। মনে রাখবেন, এমন জিনিস মাত্র 10 টাকায় আপনারা দেরি না করে চলে আসুন আমাদের দোকানের সামনে।
সব 5 টাকা জিনিস, ক্লিপ, কাটার সব কিছু 5 টাকা। যে কোনো জিনিস নিবে তাও 5 টাকা। আমরা এখানে কিছু জিনিস নিবো, আইব্রো নিবো, তারপরে ক্লিপ নিতে চাইছিলাম কিন্তু নিবো না, একটা ক্লিপ ভেঙে যাবে একটু, মানে মটকা ক্লিপগুলো যা হয় আর কি, ওরকম ক্লিপগুলো নিলাম। কিছু কিছু জিনিস দেখো, জিনিসগুলো দেখাবো তোমাদের পরে।
আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রতি বছরের মতো এবারও আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি মাত্র 10 টাকায় ইমিটেশন জুয়েলারির নানা সামগ্রী।
হ্যাঁ, আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিভিন্ন ধরনের স্টেশনারি আইটেম, অর্থাৎ দাম বেশি নয়, মাত্র 10 টাকা। হ্যাঁ, যা নেবেন দাম মাত্র 10 টাকা।
আমাদের কাছে রয়েছে কানের টপ, দাম মাত্র 10 টাকা।
রয়েছে গলার মালা, দাম মাত্র 10 টাকা।
রয়েছে ব্যাকলেস, দাম মাত্র 10 টাকা।
কাঁথা ক্লিপ পাবেন মাত্র 10 টাকায়।
সাইড ক্লিপ পাবেন মাত্র 10 টাকা।
রয়েছে হেয়ার ব্যান্ড, দাম মাত্র 10 টাকা।
আইলাইনার পাবেন মাত্র 10 টাকায়।
কাজল পাবেন মাত্র 10 টাকায়।
হ্যাঁ, অবিশ্বাস্য দামে মাত্র 10 রকমের নেল পালিশ।
হাত মেহেন্দি পাবেন মাত্র 10 টাকায়।
এছাড়া 10 টাকায় পাবেন বাচ্চাদের সুন্দর সুন্দর চুড়ি।
আমাদের কাছে রয়েছে মহিলাদের অত্যন্ত প্রিয় ইমিটেশনের অলংকার, দাম মাত্র 10 টাকা।
হ্যাঁ, হাতের সামনে ইমিটেশন, আপনি কষ্ট করে বাজারে যাবেন কেন?
আমাদের দোকানের সামনে আসুন আর আপনার পছন্দের জিনিসটি চটপট নিন, দাম মাত্র 10 টাকা।
মনে রাখবেন, এমন জিনিস মাত্র 10 টাকায় আপনারা আর কোথাও পাবেন না। তাই দেরি না করে চলে আসুন আমাদের দোকানের সামনে।
এইদিকে কিছু নিলাম, আর ওইদিকে যাবো নিবো। দিদি চলে গেছে আগে, এখন আমি গেলাম। আর দেখো টানকলা মাঠটা এটা, এই যে সব 5 টাকা।
ভালো করে দেখে তারপর নেবেন, যা নেবেন মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
নমস্কার দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রতি বছরের মতো এবারও আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি মাত্র 10 টাকায় ইমিটেশন জুয়েলারির নানা সামগ্রী।
হ্যাঁ, আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিভিন্ন ধরনের স্টেশনারি আইটেম অর্থাৎ মণিকারি জিনিস নিয়ে। দাম বেশি নয়, মাত্র 10 টাকা।
এলে কত? 5 টাকা।
হ্যাঁ, যা নেবেন দাম মাত্র 10 টাকা।
সব 5 টাকা।
আমাদের কাছে রয়েছে কানের টপ, দাম মাত্র 10 টাকা।
রয়েছে গলার মালা, দাম মাত্র 10 টাকা।
পেস্টটা একটা নেই তো, এলে একটা
রয়েছে ব্যাকলিট, দাম মাত্র 10 টাকা।
কাঁকড়া ক্লিপ পাবেন মাত্র 10 টাকা।
এটা দাও তো একটা। কোনটা ভালো বেরোবে? ভালো বেরোবে।
সাইড ক্লিপ পাবেন মাত্র 10 টাকায়।
হয় না হয় ছোট না হয় আইডি হয়ে যাবে।
রয়েছে হেয়ার ব্যান্ড, দাম মাত্র 10 টাকা।
বড় হয় নাকি?
আইলাইনার পাবেন মাত্র 10 টাকায়।
কাজল পাবেন মাত্র 10 টাকায়।
হ্যাঁ, অবিশ্বাস্য দামে মাত্র 10 টাকায় পাচ্ছেন বিভিন্ন রকমের নেল পালিশ।
এলে ছোট বড় সমস্যা ওগুলো দেখো। হ্যাঁ, আর এটা ভিডিও ভালো।
হাত মেহেন্দি পাবেন মাত্র 10 টাকায়।
এছাড়া 10 টাকায় পাবেন বাচ্চাদের সুন্দর সুন্দর চুড়ি।
আমাদের কাছে রয়েছে মহিলাদের অত্যন্ত প্রিয় ইমিটেশনের অলংকার, দাম মাত্র 10 টাকা।
হ্যাঁ, হাতের সামনে ইমিটেশনের অলংকার মাত্র 10 টাকায় পেলে আপনি কষ্ট করে বাজারে যাবেন কেন?
সামনে আসুন আর আপনার পছন্দের জিনিসটি চটপট নিন, দাম মাত্র 10 টাকা।
এলে নিয়ে এলে পাওয়া যায়
মনে রাখবেন, এমন জিনিস মাত্র 10 টাকায় আপনারা আর কোথাও পাবেন না।
এটা মাত্র চার আছে।
তাই দেরি না করে চলে আসুন আমাদের দোকানের সামনে আর আপনার পছন্দের জিনিসটি সংগ্রহ করুন।
কেনার আগে এক দাম মাত্র 10 টাকা।
আমরা বিশেষভাবে জানাই, বিক্রিত মাল আর ফেরত বা বদল হয় না। তাই আপনি নেবার আগে ভালো করে দেখে তারপর নেবেন। যা নেবেন মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এটা ছোট বড় করা যাবে
নমস্কার, মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রতি বছরের মতো এবারও আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি মাত্র 10 টাকায় ইমিটেশন জুয়েলারির নানা সামগ্রী।
অনেকটা বড় হবে তাও। ছোট নেই, ছোট দেখে
হ্যাঁ, আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিভিন্ন ধরনের স্টেশনারি আইটেম অর্থাৎ মণিকারি জিনিস মাত্র 10 টাকা।
সবলাই কি এক সাইজে দেখো হবে?
হ্যাঁ, যা নেবেন দাম মাত্র 10 টাকা।
আইটেম না, এটা ঠিক আছে।
আমাদের কাছে রয়েছে কানের টপ, দাম মাত্র 10 টাকা।
রয়েছে গলার মালা, দাম মাত্র 10 টাকা।
রয়েছে ব্যাকলিট, দাম মাত্র 10 টাকা।
কাঁকড়া ক্লিপ পাবেন মাত্র 10 টাকায়।
সাইড ক্লিপ পাবেন মাত্র 10 টাকায়।
রয়েছে হেয়ার ব্যান্ড,
লাইনার পাবেন মাত্র 10 টাকায়।
কাজল পাবেন মাত্র 10 টাকায়।
হ্যাঁ, অবিশ্বাস্য দামে মাত্র 10 টাকায় পাচ্ছেন বিভিন্ন রকমের নেল পালিশ।
এলে নিলু
হাত মেহেন্দি পাবেন মাত্র 10 টাকায়।
এছাড়া 10 টাকায় পাবেন বাচ্চাদের সুন্দর সুন্দর চুড়ি।
আমাদের কাছে রয়েছে মহিলাদের অত্যন্ত প্রিয় ইমিটেশনের অলংকার, দাম মাত্র 10 টাকা।
এই রং উঠবে, রং উঠবে।
হ্যাঁ, হাতের সামনে ইমিটেশনের অলংকার মাত্র 10 টাকায় পেলে আপনি কষ্ট করে বাজারে যাবেন কেন?
আমাদের দোকানের সামনে আসুন আর আপনার পছন্দের জিনিসটি চটপট নিন, দাম মাত্র 10 টাকা।
মনে রাখবেন, 10 টাকায় আপনারা আর কোথাও পাবেন না। তাই দেরি না করে চলে আসুন আমাদের দোকানের সামনে আর আপনার পছন্দের জিনিসটি সংগ্রহ করুন।
কেনার আগে ভালো করে দেখে তারপর নেবেন, এক দাম মাত্র 10 টাকা।
হ্যাঁ, বড় হয়ে যাবে।
আমরা বিশেষভাবে জানাই, বিক্রিত মাল আর ফেরত বা বদল হয় না। তাই আপনি নেবার আগে ভালো করে দেখে তারপর নেবেন।
ঠিক আছে, নেওয়া চলবে না, হাতের সাইজ না।
যা নেবেন মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
হ্যাঁ, ছোট বড় হওয়ার পায়। তারপরে ক্লিপ নেই 5 টাকাতে করলে নেওয়া যাবে।
নমস্কার, মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রতি বছরের মতো এবারও আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি মাত্র 10 টাকায় ইমিটেশন জুয়েলারির নানা সামগ্রী।
একই রকম নাকি? ঠিক আছে না?
হ্যাঁ, আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিভিন্ন ধরনের স্টেশনারি আইটেম অর্থাৎ মনে মাত্র 10 টাকা।
তাহলে এলে নেই তো।
হ্যাঁ, যা নেবেন দাম মাত্র 10 টাকা।
আমাদের কাছে রয়েছে কানের টপ, দাম মাত্র 10 টাকা।
রয়েছে গলার মালা, দাম মাত্র 10 টাকা।
রয়েছে ব্যাকলিট, দাম মাত্র 10 টাকা।
কাঁকড়া ক্লিপ পাবেন মাত্র 10 টাকায়।
সাইড ক্লিপ পাবেন মাত্র 10 টাকায়।
রয়েছে হেয়ার ব্যান্ড, দাম মাত্র 10 টাকা।
আইলাইনার পাবেন মাত্র 10 টাকায়।
কাজল পাবেন মাত্র 10 টাকায়।
হ্যাঁ, অবিশ্বাস্য দামে মাত্র 10 টাকায় পাচ্ছেন বিভিন্ন রকমের নেল পালিশ।
হাত মেহেন্দি পাবেন মাত্র 10 টাকায়।
এছাড়া 10 টাকায় পাবেন বাচ্চাদের সুন্দর সুন্দর চুড়ি।
আমাদের কাছে রয়েছে মহিলাদের অত্যন্ত প্রিয় ইমিটেশনের অলংকার, দাম মাত্র 10 টাকা।
হ্যাঁ, হাতের সামনে ইমিটেশনের অলংকার মাত্র 10 টাকায় পেলে আপনি কষ্ট করে বাজারে যাবেন কেন?
আমাদের দোকানের সামনে আসুন আর আপনার পছন্দের জিনিসটি চটপট নিন, দাম মাত্র 10 টাকা।
ক্লিপ বাকি একটা হেয়ার লাগে, একটা ক্লিপ বাকি একটা হেয়ার 5 টাকা দেওয়া।
মনে রাখবেন, এমন জিনিস মাত্র 10 টাকায় আপনারা আর কোথাও পাবেন। চলে আসুন আমাদের দোকানের সামনে।
আর আপনার পছন্দের জিনিসটি সংগ্রহ করুন।
জিনিস নিচ্ছি কি কি ঝুড়িটা দিয়ে দিলাম, আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে, অল্প নিয়েছি, বেশি নিইনি। 5 টাকা জিনিস বেশি ভালো না, বা বেশি ভালো না কিন্তু এগুলো জিনিস মটমটে যে জিনিসগুলো থাকে ওগুলো জিনিস। ঠিক আছে, এই যে কী কী নিয়েছি ওগুলো দিচ্ছে। আমি এখন প্যাকেটটা নিবো আর দিদি পয়সা দেবে।
মেলায় আগত সকল দর্শনার্থীদের
তাড়াতাড়ি দাও রে ভাই, দেরি হয়ে যাচ্ছে, আমাদের বাড়ি যাবো। যে রৌদ্র, আমাদের হচ্ছে 45 টাকা দিল। 5 টাকা 5 টাকা করে নিয়ে কটা জিনিস নিয়েছি, শুধু 45 টাকা হয়ে গেছে। এই যে নেক্সট যাচ্ছি এখন আমরা, এটি কি সুন্দর করে মালাগুলো ঝুলে রাখছি, যে প্লাজো প্যান্ট, তারপরে কি সুন্দর সুন্দর খেলনার জিনিস, ফটো, খাবারের দোকানও আসছিল। আমরা যাচ্ছি আর কি এদিকে। দেখো কি সুন্দর ক্লিপগুলো, কিন্তু মটমটে ক্লিপগুলো নিলাম না। এই যে নেল পালিশ নিতে চাইলে দিদি নিল না। দেখ কি সুন্দর দেখাচ্ছে, তাই না বলো?
ওই গানাটা ভালো লাগছে।
আমাদের মেলা ঘোরানো শেষ, এখন যাবো কিছু খেতে। চলে আসলাম গোলা খেতে, ভালো লাগলো। এই গোলাটা খুব আমার প্রিয় আর কি, আগে খেয়েছিলাম কিন্তু খাইনি অনেকদিন হলো। দিদি বললো চল খাই একটু, তাই আমি গেলাম দোকানে গিয়ে বললাম যে আমাকে লাল কালার দিও, আর দিদি বললো যে আমাকে অরেঞ্জ দিও, ঠিক আছে, কিন্তু আমাকে লাল কালারের চাই, আমাকে পিঙ্ক কালার দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
ভালো লাগে না, ব্যাঙ পিঙ্ক কালার চাইনি, পিঙ্ক কালার দিল, লাল কালার চেয়েছি, লাল কালার দিল না। লাল কালার বললো যে ওইখানে নাই নাকি, বোতলের মধ্যে দেখা যাচ্ছে কিন্তু লাল কালার আছে, তো ঢাললো তখন পিঙ্ক কালার হয়ে গেল, কারণ ম্যাজিক।
ভালো লাগছে না? না।
বোতলে থাকে এক কালার, আবার যখন ঢালে তখন থেকে আরেক কালার। দেখো দেখা, ঠিক আছে আমি নিবো আর কি, যখন নিবো তখন তোমাদের আমি দেখাবো। অনেক কাস্টমার আসছে দোকানে, ওইদিকে আসে দুটো মেয়ে। কেমন করে বানাচ্ছে দেখো, বরফগুলো চাপ দিয়ে আর কি হচ্ছে। গোলার মধ্যে জলজিরা দেয়, লেবু একটু দেয়, আর কিছু দেয় না, শুধু বরফ দেয়, আর যে আছে ওগুলো দিয়ে দেয়।
গান কত সুন্দর।
আরে ওটা ইসে হয়, নেটের হয়, মানে নেট না ইয়ে হয়, বুঝছি আমি, চর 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 ইয়ের মতো হয়। এই গানটা আমি তোর আর আমার।
ওইদিকে আবার আইসক্রিমের দোকান আছে, ওই যে আইসক্রিমের দোকান। ওই যে গোলা আমাদের মনে হয়ে গেছে নাকি, গোলা হয়ে গেছে আমাদের। এখন দিবে ওই যে রং ঢালবে, এটা নিয়ে নিল অরেঞ্জটা।
আর লাল একটা দাও, অরেঞ্জ একটা দাও।
এখন নেবে আমারটা, আমি চেয়েছি কিন্তু লাল, হ্যাঁ এখন দেবে পিঙ্ক কালার, আমি দেখবো এখানে পিঙ্ক কালার হয়ে যাবে।
হ্যাঁ, এটা গোলাপি,
এটা অরেঞ্জ, এইটা অরেঞ্জ,
এটা অরেঞ্জ। আর লাল এটা কালার কেমন? হ্যাঁ, লালটা চলো।
লাল না তো,
এটা পিঙ্ক,
হ্যাঁ ওটা পিঙ্ক, ও লাল চাইলো, লাল নাই, এটা লাল না, এটাও
লাল নাই।
তা অরেঞ্জ দিতে পারতে আগে বললে।
কালারগুলো এমনি দেখা যায়, আলাদা আলাদা চেঞ্জ হয়ে যায়।
লাল দেখলাম এটা।
লাল নাই।
বেশ।
আমারটা হয়ে গেছে, এখন দিল আর কি, এটা আমাকে দিল এই যে।
তোমাদের কোনটা?